আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি সুজির বরফির রেসিপি। কিভাবে এই সুজির বরফিটা খুব সহজেই তৈরি করে নিয়েছি সেই প্রস্তুত প্রণালী আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তবে এই মজাদার সুজির বরফির রেসিপিতে। সুজির বরফি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম সুজি, আর এখানে আছে কিছু কাঠবাদাম, আর নিয়েছি 500 ml liquid দুধ, জাল দিয়ে ঘন করে নিয়েছি। আরও লাগছে চিনি এবং সুগন্ধির জন্য এলাচ, দারচিনি আর সামান্য স্বাদমতো লবণ। এখানে একটি কড়াই নিয়ে নিয়েছি এবং প্রথমেই এই 250 গ্রাম সুজিটাকে আমি একটু ভেজে নিব। ভেজে নিলে মূলত এই সুজির কাঁচা গন্ধটা ছেড়ে যায়। কিছু সময় 2-3 মিনিট ভেজে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে আমি এটাকে ভাজা বন্ধ করে দিব। দিয়ে দিব লিকুইড দুধটা, সবটা দিব এবং এই সময় যাতে দলা পেকে না যায় এই ব্যাপারে একটু খেয়াল রাখবো। বারবার নেড়ে দিলে দলা পাকাটা কমে যাবে। দিয়ে দিচ্ছি এখানে 250 গ্রাম সুজির সঙ্গে 250 গ্রাম চিনি। মিষ্টি কম বেশি খাওয়ার ক্ষেত্রে কম বেশি আপনারা দিতেই পারেন। এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি দারচিনি এবং এলাচ। এগুলোকে দিয়ে আমি বেশ কিছু সময় নেড়ে চেড়ে নিব। চুলার জাল এ পর্যায়ে মিডিয়াম হিটেই রেখেছি। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, সামান্য একটু লবণ দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এই ঘিটা সুজির ফ্লেভারটাকেই চেঞ্জ করে দেয়। আমার এই পর্যায়ে সুজি রান্না হয়ে গেছে। এখানে একটি ট্রে নিয়ে নিয়েছি এবং সামান্য ঘি ব্রাশ করে নিচ্ছি এবং তুলে নিচ্ছি সুজি। একটু ট্যাপ ট্যাপ করে নিব। উপর থেকে আমি একটু বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি। বেশ ঠান্ডা হয়ে গেলে আমি এই সুজি বরফি কেটে নিব। ছোট ছোট করে পিস করে কেটে নিচ্ছি। এই সুজির বরফিটা আমরা রুটির সঙ্গে বিকালের নাস্তায় খেতেই পারি। এখানে বরফিগুলো কেটে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখানে একটি সার্ভিং প্লেট নিয়েছি, তুলে নিচ্ছি সুজির বরফিগুলোকে। খুবই মজার আর খুব অল্প সময় এটা তৈরি করে নেওয়া যায়। বাচ্চাদের টিফিনেও আমরা এটা দিতে পারি। তৈরি হয়ে গেল আজকের এই সহজ সুজির বরফির রেসিপি। ভালো লাগলে বাসায় এভাবে ট্রাই করতে পারেন, আশা করি সবারই ভালো লাগবে। এই পুরো রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।